তো বন্ধুরা, আপনারাও চাইলে ঘরে বসে থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারেন, খুবই অল্প পয়সা ইনভেস্ট করে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর বিস্তারিত আমি সব আপনাদেরকে খুলে বলবো। তো আমাদের আসামের যত মানুষ আছে সব মানুষকে দেখবেন হয়তো কেরালা, বাঙ্গালোর, হয়তো হায়দ্রাবাদ, চেন্নাই এইসব জায়গায় থাকে বা কাজ করে খুবই অল্প টাকায়, যেমন নাকি মাসে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, এই অল্প টাকাই তারা দেখবেন বিদেশে কাজ করে। তো বন্ধুরা, আপনারা ভাববেন যে আমি কিসের কথা আপনাদেরকে বলতেছি। তো আপনাদেরকে আমি একটা বিজনেস সাজেস্ট করবো। তো এই যে আমাদের এই ফার্মটা দেখতেছেন যে, তো এই ফার্মে মুরগি আসে মিনিমাম দশ হাজার মুরগি আসে। তো দেখতে পাচ্ছেন আমরা সব বোরিং সোরিং সব করে রেডি করে রেখেছি, এবং এই যে তলে যে দেখতেছেন পেপার গুলা, এগুলো বেছিয়ে পুরো রেডি করে রেখেছি। কারণ ছোট যে সঙ্গে বাচ্চা আসে ওই টাইমে ধরুন হেসাই থেকে যে সঙ্গে বাচ্চাটা বের করে দেয়, তখন একদম ছোট থাকে বাচ্চাটা, মোটাতে আন্ডার থেকে বের হয় আর এখানে নিয়ে আসে। তো ওরা এই তলে তুষ দেওয়া থাকে, তো ওই তুষের মধ্যে শুইতে পারে না। তো সেই জন্য দেখতে পাচ্ছেন পুরো পেপার দিয়ে বিছিয়ে পুরো রেডি করে রেখেছি এদিকে। তো সেই জন্য এই ফার্মের কাজগুলো করতে গেলে বা আপনারা নিজেরাও যদি ফার্ম করতে চান, বা যেমন নাকি আপনাদের ঘরে আপনারা বসে আছেন, আমাদের আসামে তো ধরেন অনেক মানুষই বেকার বসে আছে, তো তাদের জন্য এই বিজনেসটা আমি সাজেস্ট করবো যে আপনারা ঘরে বসে না থেকে হয়তো কিছু টাকা অল্প টাকা ইনভেস্ট করে তো আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। তো যেমন নাকি ধরেন এই ফার্মের কথাটাই বলি, তো এই ফার্মের যেটা মালিক, তো সেটা এসেছিল কারণ ফার্মটা দেখতে মুরগি আসবে, তো সেই জন্য বলেছিল যে ফার্মটা আগে দেখবে রেডি আছে কিনা। তো এসে দেখছে হ্যাঁ রেডি আছে। তো এই ফার্মে কিন্তু দশ হাজার মুরগি দিল। তো তখন ফার্স্ট টাইম অতি ফার্স্ট যখন এই মালিকটা স্টার্টিং করেছিল তখন কিন্তু এই দশ হাজার মুরগি বা বিশ হাজার মুরগি দেয় নাই। তখন সেও অন্য এক ফার্মে কাজ করতো, কাজ করে করে তার অভিজ্ঞতা এসে তারপরে সে এক হাজার মুরগি বা পনেরোশো মুরগি পালন করতো। যেমন নাকি ধরেন এক হাজার বা দুই হাজার মুরগি পালন করতে খুবই কিন্তু অল্প পয়সা একটা ইনভেস্ট করলে হয়ে যায়। তো তারপর সে এই এক হাজার দুই হাজার করে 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 ওটার থেকে যেটা লাভ হয় ওই লাভের থেকে নিয়ে পাঁচ বছরের পরে তো দেখতে পাচ্ছেন এরকম দশ হাজার বিশ হাজার মুরগির ফার্ম কমসে কম তিরিশ চল্লিশটা, মানে একটা কোম্পানি হয়ে গেছে আর কি। তো সেই জন্য বিজনেস কোনোটাই ছোট না, আপনারা ঘরে বসে না থেকে তো চাইলে এই বিজনেসটা করতে পারেন, আমি সাজেস্ট করি আপনাদেরকে। আর যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সবকিছু জানিয়ে দেব। আর বিস্তারিত আমি সব আপনাদেরকে খুলে বলবো কি কি কাজ করতে হবে, কি কি না করবেন, কি কি কাজ করলে আপনাদের মুরগি ভালো হবে। আপনারা বাড়িতে থেকেও কিন্তু পাঁচশো ছয়শো বা হাজার মুরগি পালন করে মাসে কিন্তু পঞ্চাশের থেকে ষাট হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। আর ইনভেস্টটা হলো খুবই একটা কম। যেমন নাকি ধরেন আমাদের আসামে কিন্তু অনেক ছেলেপেলেরা আছে বেকার ঘরে বসে থাকে, কোনো কাজকর্ম নাই, তো তাদের জন্যই এই ভিডিওটা। তো তারা এক কাজ করবেন, খুবই অল্প পয়সা ইনভেস্ট করে বিশের থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনারা চাইলে কিন্তু মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে
আর এই ফার্মে থাকলে একটা কাম শিখে গেলে ভালো হয়, কি এমনি গ্রামে যে একটা বিজনেস করে খান যাবে।
হুম তো আপনারাও চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারেন, এটা কিন্তু খুবই একটা ভালো বিজনেস। আর
বিদেশ বাড়ি এত নুড়ানুড়ি করা লাগবো না, ফার্মে থাকলে তোমার ধরো কামটা শিখে গেলে দেশে তাও একটা বিজনেস করে খাইলে আর নিজের পক্ষে ভালো হবো। কি এমনি বিদেশে বিদেশে নুর করার লাগবো না, ঘরে বয়ে কামাই করান যাবে।
তো চাইলে তো চাইলে কিন্তু আপনারা করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পেজটাকে ফলো করে দেখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব।